সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এখন দেখতে পাচ্ছেন গুলশা মাছের পোনা। এগুলো গুলশা মাছের পোনা কেজিতে দিতেছে গা 600 পিস। এরকম 600 পিসের থেকে ধরে আমাদের এখানে যে কোনো সাইজেরই আপনারা গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি আইসাও নিয়ে যেতে পারবেন এগুলো দেশি গুলশা মাছের পোনা। এগুলো গুলশা মাছের পোনা থেকে ধরে আমরা সকল প্রকারের মাছের পোনা বিক্রি করে থাকি, যা আপনারা যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক সাইজের কাটাগরির গুলশা মাছের পোনা। এগুলো গুলশা মাছের পোনা আপনারা 2 থেকে 2.5 মাসে বাজারে সেল করতে পারবেন চাষ করে।
হাইট বাড়াও, হাইট বাড়াও, হাইট বাড়াও।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরো এক সাইজের গুলশা মাছের পোনা।
লাইট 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 বেশি ভালো হইব দেখি।
এগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন এগুলো দেশি গুলশা মাছের পোনা।
লাইট জ্বলছে না, আবার নতুন করে আবার
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরো এক সাইজের কাটাগুড়ির গুলশা মাছের পোনা। তো গুলশার কালারটাই দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার গুলশা মাছের পোনা।
না, আঙ্গুল আমার হয়নি গেছে।
তো ভিউয়ার্স অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।
তোলো নেটটা তুলো নি ওটা।
তো আশা করি সবাই ভালো থাকবেন।